তুফান সিনেমার রোমান্টিক গানের গায়ক হিসাবে আপনারা প্রিয় সাকিবিয়ানরা কাকে চাচ্ছেন, অরিজিৎ সিং নাকি আতিক আসলাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমার গানগুলো কিন্তু হবে দুর্দান্ত, তুফান সিনেমার গান কিন্তু হবে একদম দুর্বার গতিতে। ইতিমধ্যে রাফি ভাই জানিয়ে দিয়েছেন আমাদেরকে, সকল আপডেট আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একের পর এক। বাট এখন একটা কৌতূহলবশত একটা জিনিস জানতে মন চাইলো আপনাদের কাছে, তুফান সিনেমার গানে শাকিব খান যেই সিঙ্গারের গানে লিপসিং করবে সে কি অরিজিৎ সিং নাকি হচ্ছে আতিক আসলাম? কার কণ্ঠে সুরে এই গানটি পেতে চান অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। তুফান সিনেমার প্রত্যেকটা পার্টই কিন্তু আপনাদের উপরে বেস করে এই সিনেমার গান বলেন যাই বলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু বাংলা সিনেমা প্রেমী তথা বাংলা সিনেমার দর্শকদের কথা মাথায় রেখে তারা হচ্ছে সিনেমাটা নির্মাণ করছেন। সিনেমাটাতে চুল পরিমাণও স্যাক্রিফাইস করতে যাচ্ছেন না প্রযোজনা প্রতিষ্ঠান, স্যাক্রিফাইস করছেন না স্বয়ং শাকিব খান নিজে, স্যাক্রিফাইস করছেন না ডিরেক্টর রায়হান রাফি। সো সেই ক্ষেত্রে যদি দুর্বার কিছু গান থাকে, দুর্বার গান তো বটেই, টাইটেল ট্র্যাক যেভাবে শুট হয়েছে ভাই, টাইটেল ট্র্যাক যেভাবে চিত্রায়ন করা হয়েছে, আরো একটি রোমান্টিক গান আছে, কাকে চাচ্ছেন আপনারা বেসিক্যালি? চাচ্ছেনটা কাকে? অরিজিৎ সিং, আতিক আসলাম নাকি বাংলাদেশ থেকে কাউকে চাচ্ছেন? অবশ্যই অবশ্যই কমেন্টস করে একদম ঝাঁপিয়ে দিবেন। আপনাদের এই কমেন্টস গুলো আমি পরিচালক রাফি ভাইয়ের কাছে পৌঁছে দিও যে ভাই এই গানটি অন্তত অমুককে দিয়ে রেকর্ড করান। আর আতিক আসলামের গান কি অরিজিৎ সিং এর গান তো কোনো কথাই নেই ভাই, নির্দ্বিধায় কোনো কথা নাই, একদম সোনায় সোহাগা যদি হয়ে যায়, যদি হতে পারে, তাহলে নিঃসন্দেহে একটা ভালো লাগার ব্যাপার সেবার কাজ করবে, নিঃসন্দেহে একটি ভালো লাগার ব্যাপার সেবারই কাজ করতে যাচ্ছে। তুফান তুফানের মধ্যে কিন্তু চলছে। তুফানকে টেক্কা দিতে অনেক সিনেমায় হয়তো আসবেন, অনেক কিছু আসবেন, অনেক মুভিজ আসবেন যে কখন কোনটা রিলিজ করা হবে। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে তুফানের সাথে যদি অন্য কেউ আসে এটা বৃথা হবে, বৃথা চেষ্টা হবে। কারণ তুফান কিন্তু ওই অ্যাঙ্গেলেই কিন্তু ভাই বানানো হচ্ছে, ওরকম ভাবে সকল কিছুকে মাথায় রেখে বিবেচনায় নিয়ে কিন্তু তুফান সিনেমা একদম খুব যত্ন করে নির্মাণ করছেন, খুব সিক্রেট ভাবে, খুব সিক্রেট ভাবে। শুটিং এর একটা ক্লিপও আসতেছে না, বুঝতেছেন আপনারা, একটা ক্লিপও আসতেছে না। সো কতটা ইম্পর্টেন্ট, কতটা সিক্রেট, কতটা গুরুত্ব দিচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান, কতটা গুরুত্ব দিচ্ছে ডিরেক্টর কিংবা আরো যারা আর্টিস্ট আছেন, যারা সিনেমা যারা ব্যক্তিবর্গ আছেন, তুফান সিনেমা তুফান ভয়াবহ লেভেলের হার্ডওয়ার্ক করতেছেন। তুফান তুফানের মতোই হতে যাচ্ছে তুফান সিনেমা। আমরা আসলে আগে পরে শাকিব খানকে এরকম গতানুগতিক চলচ্চিত্রে কিংবা ডিফারেন্ট চলচ্চিত্রে শাকিব খানকে আমরা দেখা শুরু করে দিয়েছি অলরেডি, রাইট? সো তুফানও কিন্তু একদম একদম ধর ধর মার মার কাট কাট একটা ব্যবস্থা, একটা ব্যাপার স্যাপার, একটা একদম একটা একটা থাকে না, একটা ড্যাশিং, একটা মানে গ্যাংস্টার, আমাদের টলিউড কিং গ্যাংস্টার ওখানে। তো সেই জায়গা থেকে যদি গানও একটু দুর্দান্ত চমক থাকে, খারাপ কি? তবে হ্যাঁ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুব যত্ন সহকারে সিনেমাটিতে কাজ করছেন।
মানে ডিওপি থেকে শুরু করে এডিটর, ডান্স ডিরেক্টর, কোরিওগ্রাফি যা আছে each and every part Toofan সিনেমার সবাই খুব যত্ন সহকারে এবং কি খুব গুরুত্ব দিয়ে তুফান সিনেমার কাজ করে যাচ্ছেন। রোমান্টিক গানটাও যদি দুর্বার গতিতে হয়, একদম হৃদয় ছুঁয়ে যায়, একদম টাচলি যদি একটা গান হয়, তাহলে তার কোনো কথাই নাই ভাই, একদম 10-এ 10। My name is boss. তো সব কথার মধ্যে একটা কথাই বলতে চাই, তুফান সিনেমার এক একটা গান, তুফান সিনেমার এক একটা সিকোয়েন্স দুর্বার গতিতে হচ্ছে, দুর্বার গতিতে হচ্ছে। রোমান্টিক গানে কাকে চাচ্ছেন, আতিক আসলাম নাকি অরিজিৎ সিং? অবশ্যই অবশ্যই বারবার বলছি, কমেন্টস করে যাবেন। চেষ্টা করবো আপনাদের এই কমেন্টসগুলো আমাদের বড় ভাই রাফি ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য যে ভাইয়া সিঙ্গারটাকে অমুক চাচ্ছে। নিঃসন্দেহে আপনাদের ব্যাপারগুলো মাথায় রাখছে উনি, মাথায় রাখছে আমাদের ব্যাপারগুলো উনি মাথায় রাখছে, আমরা কি চাই, আমরা কি চাচ্ছি, সবগুলি উনি মাথায় রাখছে। তো যাই হোক, ভালো কিছু হোক, ভালো কিছু হচ্ছে, ভালো কাজ হচ্ছে, ভালো সিনেমা হচ্ছে, ভালো সিনেমার পাশে থাকবেন, ভালো বাংলা সিনেমার পাশে থাকবেন, ভালো বাংলা চলচ্চিত্রের, সুষ্ঠু বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন, সে যেই হোক না কেন। অবশ্যই আমার ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান তো অন্য ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, তুফান সিনেমার সিঙ্গার হিসেবে রোমান্টিক গানের সিঙ্গার কাকে চাচ্ছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।